একই বিস্ময় আজরাইলেরও জলে ভর ভর চোখ, বেদরদ দিল কাঁপে থর থর যেন জর জর শোক। জানমরা তার পাষাণ পাঞ্জা বিলকুল ঢিলাজ, কবজা নিশাড় কলিজা সুরাখ খাঁক চুমে নীলা তাজ। জিব্রাইলের আতসী পাখাসে ভেঙে যেন খান খান, দুনিয়ার দেনা মিটে যায় আজ তবু জান আনচান। মিকাইল অবিরল লোনা দরিয়ার সবই জল, ঢালে কুলমুল্লুকে ভীমবাতে খায় অবিরল ঝাউডোল। একই দ্বাদশীর চাঁদ আজ সেই সেই রবিউল আউয়াল। ঈশানে কাঁপিছে কৃষ্ণ নিশান, ইসরাফিলেরও প্রলয় বিষান আজ কাতরায় শুধু গুমরিয়া কাঁদে কলিজা পিয়ানো বাজ। রসুলের দ্বারে দাঁড়ায় কেন রে আজাজিল শয়তান, তারও বুক বেয়ে আঁসু ঝরে ভাসে মদিনার ময়দান। জমিন আসমান জোড়া শির পাও তুলি তাজি বর্রাক, চিখ মেরে কাঁদে আরশের পানে চেয়ে মারে জোর হাক। হুর পরি শোকে হায় জল ছল ছল চোখে যায়, আজ জাহান্নামের বহ্নি সিন্ধু নিভে গেছে খড়ি জল, যত ফেরদৌসের নার্গিস লালা ফেলে আঁসু পরিমল। মৃত্তিকা মাতা কেঁদে মাটি হলো বুকে চেপে মরা লাশ, বেটার জানাজা কাঁধে যেন তাই বহে ঘন নাভিশ্বাস। পাতাল গহরে কাঁদে জিন পুনমল কিরে সোলেমান, বাচ্চারে মৃগীদূত নাহি দেয় বিহগীরা ভোলে গান। ফুল পাতা যত খসে পড়ে বহে উত্তর চিরাবায়ু, ধরণী রাজ শেষ যেন আয়ু ছিঁড়ে গেছে শিরা স্নায়ু। মক্কা ও মদিনায় আজ শোকের অবধি নাই, যেন রোজ হাসরের ময়দান সব উন্মাদ সমছোটে, কাঁপে ঘন ঘন কাপা গেল গেল বুঝি সৃষ্টির দম টুটে। নকিবের তুরি ফুৎকারি আজ বারো আর সুরে কাঁদে, কার তরবারি খান খান করে চোট মারে দূরে চাঁদে। আবু বকরের দর দর আসুদরিয়ার পাড়া ঝরে, মাতো আয়েশার কাঁদনে মূর্ছে আসমানে তারা ডরে। শোকে উন্মাদ ঘুরায় উমর ঘূর্ণির বেগে ছোড়া, বলে আজ ছাল তুলে নেব মেরে তেগ দেগে কোড়া। হাকে ঘন ঘন বীর হবে জুদা তার তনশির, আজ যে বলিবে নাই বেঁচে হজরত জেনে বেড়ে তারে গোরে। আজ দারাজ দস্তে তেগ হাতিয়ার বো বো করে ঘোরে।
গম্বুজে কেড়ে গুমুরিয়া কাঁদে মসজিদে মসজিদে, মুয়াজ্জিনের হুঁশ নাই তাই জোশ চিতে শোষ হৃদে। বেলালেরও আজ কণ্ঠে আজান ভেঙে যায় কেঁপে কেঁপে, নারী ছেড়ায় কি জানাজার ডাক হেঁকে চলে বেপে বেপে। উসমানের আর হুঁশ নাই কেঁদে কেঁদে ফেনা ওঠে মুখে, আলী হায়দার ঘায়ে লাজিরে বেদনার চোটে ধুঁকে। আজ ভোতাসে দুয়ারি ধার ওই আলীর জুলফেকার। আহা রসুল দুলালি আদর নিমে মা ফাতিমা ওই কাঁদে কোথা বাবা চান বলি মাথা কুটে কুটে এলো কেশ নাহি বাঁধে। হাসান হোসেন তড়পায় যেন জবে করা কবুতর, নানা জান কই বলি খুঁজে ফেরে কভুবার কভু ঘর। নিভে গেছে আজ দিনের দীপালি, খসেছে চন্দ্র তারা, আঁধিয়ারা হয়ে গেছে দশ দিশি, ঝরে মুখ খুন ঝরা। সাগর সলিল ফোঁপায় ওঠে সে আকাশ ডুবাতে চায়, শুধু নোনা জলে তার আঁসু ছাড়া কিছু রাখিবে না দুনিয়ায়। খোদ খোদা শ্রেণীর পিকার আজ তুটেছে আসন তার, আজ সখা মাহবুবে বুকে পেতে দুঃখে কেন যেন কাঁটা বেঁধে, তারে চিনিবে কেমনে যার তরে মরে নিখিল সৃষ্টি কেঁদে। বেহেশত সব আরাস্তাজ সেতা মহাধুমধাম, গাহে হুর পরি যত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাতারে কাতারে করজোরে সবে দাঁড়ায় গাহিছে জয়, ধরিতে না পেরে ধরা মার চোখে দর দর ধারা বয়। এসেছে আমিনা আব্দুল্লাহ কি, এসেছে খদিজা সতী, আজ জননীর মুখে হারামণি পাওয়া হাসা হাসে জগপতি। বলে খোদা এ কি তব অবিচার, বলে কাঁদে সুতো ধরা মা। আজ অমরার আলো আরো ঝলমল, সেথা ফোটে আরো হাসি, শুধু মাটির মায়ের দীপ নিভে গেল, নেমে এলো আমার হাসি। আজ স্বর্গের হাসি ধরায় অশ্রু ছাপায় অবিশ্রাম, ওঠে একই ঘন রোল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।